আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আজকে একটি বাছুরের নাভিতে সমস্যা নিয়ে। দেখতে পাচ্ছেন এটি একটি ষাঁড় বাছুর, তার নাভিতে বাচ্চা প্রসবের সময় এখন ইদানিং বেশি বেশি দেখা যায় যে বাছুরের নাভিটা মোটা হয়। অনেক সময় গ্রাম অঞ্চলের মানুষ টান দিয়ে ছিঁড়তে যায়, গোড় ঘেঁষে ছিঁড়ে যায়, যে বাকি যে পদ্মার মতন এগলেন থাকে এগলেন ভিতরে চলে যায়। তারপর ছয় থেকে সাত মাস আট মাস বয়সে গাভীর ওই জায়গাটায় ফুলে ওঠে, নাভির ওই জায়গা শুকনা নাভি হঠাৎ করে ফোলা দেখা যায়। পরে এখানে পুঁজ জমে, পুঁজ জমে অ্যাবসেস হয়ে যায়। আর অ্যাবসেস হওয়ার কারণে এখানে অনেক সময় ইনফেকশন ঘটে, অনেক সময় অনেক ধরনের বিপদ ঘটতে পারে। তবে এই বাছুরটি, যে বাছুরটার আমি আপনাদের আজকে ভিডিওতে দেখাচ্ছি, এই বাছুরটা অন্য ডাক্তার চিকিৎসা করছে, মালিককে অনেক টাকার ওষুধই খরচ করাইছে, বলছে যে এটা নাকি আর কখনোই ভালো হবে না, বিক্রি করতে। যাই হোক, আমি বুদ্ধি দিলাম যে এইভাবে এখানে এই কাজ করতে হবে। তিনি আমার বুদ্ধি মতো কাজ করেছে। দেখতে পাচ্ছেন কি করে ফুলে আছে, এর ভিতরে অনেক পুঁজ ছিল, প্রায় এক দেড় কেজি পুঁজ ছিল, কেটে বের করছি আমি। সেদিনকার ভিডিও দিতে পারিনি, আসলে আমার ভিডিও করার লোক ছিল না। তো বললাম যে আজকে এই ভিডিওটা না দিলে কেমন হয়, সেজন্যই ভিডিওটা দিচ্ছি। ভিতরে গজ ঢোকানো আছে, গজটা বের করে ওখানে ড্রেসিং করা বলে, ড্রেসিং করে পরিষ্কার করে করে আবারও নতুন গজ ঢোকাবো। এবার প্রতিদিন দিচ্ছি। আগে অনেক ফোলা ছিল, এখন দেখতে পাচ্ছেন অনেক ছোট আছে। আমার কাছে ছবি তোলা আছে, যদিও ছবিটা ভিডিওতে দেয় নাই। কমেন্টসে যারা কমেন্টস করবেন দেখতে পাবেন, আমি আশা আছে কমেন্টসের নিচে ওখানে ভিডিওর ইয়েতে কমেন্টসের নিচে ওখানে দিয়ে রাখবো, দেখতে পাবেন আপনারা। তবে কোনো কিছুতে হাল ছাড়া উচিত না। দেখতে পাচ্ছেন মালিক বিক্রি করলে অনেক টাকা লস খেত, কারণ কেউ দেখে শুনে খুঁত গরু নিত না। এই জন্যই ভিডিওটা দেওয়া যে ছোট্ট ছোট্ট বিষয়গুলি নিয়ে অনেক সময় কেউ না পারলে বলে যে এটা বাঁচবে না, মরে যাবে, ভালো না, হবে না, এরকম বলে। তো আপনারা ভীতি সন্ত্রস্ত হবেন না। ভীতি সন্তুষ্ট না হয়ে একটা অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এখন হাতের নাগালে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে ভেটেরিনারি সার্জন, উপ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ইউএলও মহোদয় থাকেন। তারা অত্যাধিক সূক্ষ্ম ও দক্ষতার সাথে চিকিৎসা দিয়ে থাকেন। এখন আধুনিক যুগে আধুনিক সব চিকিৎসা পদ্ধতি বের হয়েছে। দেখতে পাচ্ছেন গজ গজ বের বের করছি। তে উপজেলায় গেলে আপনারা চিকিৎসা পাবেন। গজ বের করে এই গজটা কালকে দিচ্ছিলাম বিকেলে, আজকে আবার বিকেলে বের করতেছি। দেখতে পাচ্ছেন এখানে নতুন গজ দেবো, এটা বের করে পরিষ্কার করে ভিতরে নতুন গজ দেবো, এই জন্য বের করছি।
বন্ধুরা, একটা ভিডিও করতে হলে অনেক কষ্ট করতে হয়, একজনের সাহায্য নিতে হয়। ভিডিওগুলি করি আপনাদের দেখার জন্য, যাতে আপনারা দেখেন, দেখে শিক্ষা লাভ করতে পারেন। হয়তো আমি অত ভালো কথা বলতে পারি না, আমার কণ্ঠ বেশি ভালো না, আমি জানি কর্কশ টাইপের কণ্ঠ, আমার কণ্ঠটা কেমন যেন আমার নিজের কাছেই ভালো লাগতেছে না, আপনারা লাগবে কেন কেমন করে। যাই হোক, দোয়া করবেন আগামীতে যেন এর থেকে ভালো ভালো ভিডিও দিতে পারে। আজকে যে ভিডিও দিচ্ছেন এর থেকে আরও অনেক অনেক ভিডিও দেবো আশা করছি। তো আপনারা আগামীতে আরও অনেক জটিল এবং কঠিন রোগের চিকিৎসার ভিডিও দেবো আশা করছি। আপনারা যদি যদি সাপোর্ট করেন বা পাশে থাকেন তাহলে আগামীতে আরও অন্য অন্য ভিডিও দেবো আশা করছি। যে যেটা দেখতে পাচ্ছেন এটা আজকে আরও ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখেন। অন্য দেখতেছেন এখন আর ফুলাই নেই, হালকা একটু ইয়ে আছে। আগে দেড়টা দুইটা গজ যাইতো, এখন একটা গজেরই হাফ দিলেই বেশি মনে হয়। বন্ধুরা, পাশে থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা সর্বপ্রথমে দেখতে পান। আমি ভালো কন্টেন্ট ক্রিয়েটরও না, আমি পশু ডাক্তারও না, জাস্ট গ্রাম্য পশু চিকিৎসা করি। আশা করি যে আপনারা আমার পাশে থাকবেন এবং পাশে থেকে আরও নতুন নতুন ভিডিও দিতে অনুপ্রেরণা জাগাবেন, যাতে আমি আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আমি কিন্তু শুধুমাত্র এই পশু পাখির চিকিৎসায় না, অন্য অন্য ভিডিও দিয়ে থাকি, সামাজিক বিভিন্ন ভিডিও আমার, আমি যাই পথে মধ্যে চলতে যেখানে ভালো লাগে সেখান থেকে ভিডিও সংগ্রহ করি। আর এমতোভাবেই আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে থাকি। আগামীতে আরও অনেক ভিডিও আসবে, দেব, আপনারা দোয়া রাখবেন। দেখেন কিভাবে গজ ঢোকাতে হয়। এভাবে গজ একটা এক দুইবার পরিষ্কার করছি, পরিষ্কার করে এখন নতুন গজ দিচ্ছি। দেখতে পাচ্ছেন পাশে বসে আছে মালিক, দাঁড়িয়ালা ইনি মালিক, এই চাচারি গরু। বর্তমানে গরুটার অবস্থা অনেক ভালো। প্রথম চার পাঁচ দিন খুব খারাপ অবস্থা ছিল, এখন বর্তমানে অনেক ভালো। তো এভাবেই সঠিক চিকিৎসা এবং বুদ্ধি সুপরামর্শ দিয়ে মানুষের উপকার করে পাশে থাকতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আপনাদের দোয়াই আমার আগামীতে কাজ করে ভিডিও করে সামনে আগানোর প্রেরণা যোগাবে। আপনারা যদি সেই প্রেরণা যোগাতে সহায়তা না করেন বন্ধুরা, কীভাবে করব? ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, যাতে ঘাও শুকাতে দ্রুত সহায়তা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনাদের অনুপ্রেরণায় আমি আরও যাতে সামনের দিকে আগাতে পারি এই দোয়া করি। সবার কাছে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।